ভারগন ট্যাবলেট বিভিন্ন ধরনের সমস্যার জন্য ব্যবহৃত হয়, যেমন এক. বমি এবং মাথা ঘোরা, Nausea and Vertigo. ভারগন ট্যাবলেট বমি ও মাথা ঘোরা প্রতিরোধে দ্রুত কাজ করে, বিশেষ করে মাইগ্রেন বা অন্যান্য অসুস্থতা থেকে হওয়া বমির উপশমে সহায়ক। দুই. মানসিক সমস্যা, শিজোফ্রেনিয়া এবং মানসিক বিশৃঙ্খলা নিয়ন্ত্রণে ভারগন ট্যাবলেট ব্যবহার করা হয়। তিন. মাইগ্রেন, এটি মাইগ্রেনের কারণে হওয়া বমি এবং মাথা ঘোরা কমাতে কার্যকর। চার. বাইপোলার ডিসঅর্ডার, মানসিক অস্থিরতা এবং উদ্বেগ নিয়ন্ত্রণে এটি ব্যবহার করা হয়। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? দোয়া করি সবাই ভালো থাকো। Medicine helpline YouTube channel থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। ফুল ভিডিও দেখতে উপরের লিঙ্কে ক্লিক করে সাথেই থাকুন। ভারগন নিম্নোক্ত উপসর্গে নির্দেশিত। অবস্থাজনিত তীব্র বমিবমিভাব এবং বমি নিয়ন্ত্রণের জন্য মাথা ঘোরা, সেনিয়ার্স রোগ এবং অন্যান্য কানের সমস্যার জন্য মানসিক অসুস্থতা যেমন সিজোফ্রেনিয়া, তীব্র মানসিক বৈকলা, সাধারণ উদ্বেগ। প্রোক্লোরোপেরাজিন মেলিয়েট ডোপামিন এবং histamine antagonist, chemoreceptor trigger zone এবং বমি কেন্দ্রে হিস্টামিন এইচ এক এবং ডোপামিন ডি দুই রিসেপ্টরকে বাধা প্রদান করার মাধ্যমে এই ওষুধের বসিরোধী বৈশিষ্ট্য প্রকাশ পায়। এর দুর্বল অ্যান্টিকোলিনার্জিক বৈশিষ্ট্য রয়েছে, যা ইসোফেজিয়াল স্ফিংটারের নিম্নাংশের টোন বৃদ্ধির মাধ্যমে অ্যাসিড রিফ্লাক্স বন্ধ করে। মাত্রা ও সেবনবিধি। বমিরোধক শিশু দুই বছর অথবা দশ কেজি ওজনের নিচের বাচ্চাদের জন্য নির্দেশিত নয়। দশ থেকে চোদ্দ কেজি দুই দশমিক পাঁচ মিটার রা দৈনিক এক থেকে দুই বার যতটুকু প্রয়োজন, সর্বোচ্চ দৈনিক সাত দশমিক পাঁচ মিটার রা। পনেরো থেকে আঠারো কেজি দুই দশমিক পাঁচ মিটার রা দৈনিক দুই থেকে তিন বার যতটুকু প্রয়োজন, সর্বোচ্চ দৈনিক দশ মিটার রা। উনিশ থেকে শূন্য নয় কেজি দুই দশমিক পাঁচ মিটার রা দৈনিক বার অথবা এমি রা দৈনিক দুই বার যতটুকু প্রয়োজন, সর্বোচ্চ দৈনিক দৈনিক পনেরো মিটার রা। প্রাপ্ত বয়স্ক পাঁচ থেকে দশ মিটার রা দৈনিক তিন থেকে চার বার, সর্বোচ্চ দৈনিক চল্লিশ মিটার। মানসিক চিকিৎসায় শিশু বাইশ বছর অথবা দশ কেজি ওজনের নিচের বাচ্চাদের জন্য নির্দেশিত নয়। দুই মাইনাস বারো বছর দুই দশমিক পাঁচ মিটার রা দৈনিক দুই থেকে তিনবার, দৈনিক সর্বোচ্চ বিশ মিটার রা। দুই থেকে পাঁচ বছর বয়সী বাচ্চাদের এবং পঁচিশ মিটার রা। ছয় থেকে বারো বছর বয়সী বাচ্চাদের। প্রাপ্তবয়স্ক পাঁচ থেকে দশ মিটার রা দৈনিক তিন থেকে চার বার, মারাত্মক ক্ষেত্রে দৈনিক সর্বোচ্চ একশো পঞ্চাশ মিটার রা প্রয়োজন হতে পারে। প্রাপ্তবয়স্ক সাধারণ মাত্রা দৈনিক পনেরো থেকে বিশ মিলিগ্রাম বিভক্ত মাত্রায়।
দৈনিক বিশ মিটার গ্রা এর বেশি অথবা বারো সপ্তাহের বেশি চিকিৎসা চালিয়ে যাওয়া উচিত নয়। বুদ্ধ প্রাথমিক মাত্রা দুই দশমিক পাঁচ থেকে পাঁচ মিটার গ্রা দৈনিক এক থেকে দুই বার, প্রতি চার থেকে সাত দিন অন্তর, দৈনিক দুই দশমিক পাঁচ থেকে পাঁচ মিটার ক্রা। মাত্রা বৃদ্ধি করা যেতে পারে কার্যকারিতা বেশি পেতে বা পার্শ্বপ্রতিক্রিয়া এড়াতে দৈনিক মাত্রার বিরতিকাল বাড়াতে হবে, যেমন দৈনিক দুই থেকে তিনবার। বুদ্ধদের জন্য সর্বোচ্চ দৈনিক পঁচাত্তর মিটার গ্রা। তারা চিহ্ন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ মোতাবেক উইম্বোর্ড সেবন করুন। পার্শ্ব প্রতিক্রিয়া: ঘুম ঘুম ভাব, চোয়াল, গলা, পিছনের পেশি সংকুচিত হওয়া, অস্বাভাবিক জিয়া, মুখমণ্ডল নড়াচড়া, ধীর গতিতে কথা বলা অথবা কথা বলতে কষ্ট হওয়া, গিলতে কষ্ট হওয়া, অস্থিরতা, কাঁপুনি, এলোমেলো হাঁটা, চামড়ায় ফুসকুড়ি ওঠা, হলদেটে চোখ অথবা চামড়া। অ্যালকোহল, বারবিচুরেট এবং অন্যান্য ঘুমের ওষুধ কেন্দ্রীয় আয়ুতন্ত্রের অবদমনকারী ক্রিয়াকে বাড়িয়ে দিতে পারে। অ্যান্টাসিড, পার্কিনসন্স রোগের ওষুধ এবং লিথিয়াম প্রোক্লোরপেরাজিনের শোষণে বাধা দান করে। এই ওষুধ প্লাসমায় প্রোপানোলল এবং ফেনোবারবিটাল এর ঘনত্বে প্রভাব ফেলতে পারে। প্রতিনির্দেশনা: প্রোক্লোরোপেরাজিন অথবা এর সদৃশ কোন উপাদানের প্রতি অতিমাত্রায় প্রতিক্রিয়াশীল হলে গুরুতর সিএনএস বিভাতা কমাতে নির্দেশিত নয়। দুই বছর অথবা দশ কেজি ওজনের নিচে বাচ্চাদের জন্য নির্দেশিত নয়। গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে। গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে প্রোক্লোরোপেরাজিন ব্যবহারে ক্ষতিকর কোন প্রতিক্রিয়া জানা যায়নি। সতর্ক: গাড়ি অথবা যন্ত্রপাতি চালনার সময় সতর্ক অবলম্বন করা প্রয়োজন। অ্যালকোহল ব্যবহারে তীব্র ঘুম ঘুম ভাব দেখা দিতে পারে। এই ওষুধ সূর্যালোকের প্রতি প্রতিক্রিয়া বৃদ্ধি করতে পারে, তাই দীর্ঘ সময় সূর্যালোকে থাকা এড়িয়ে চলতে হবে কিংবা সূর্যালোক থেকে বাঁচার জন্য সানস্ক্রিন অথবা প্রয়োজনীয় কাপড় ব্যবহার করতে হবে। এই ওষুধ ব্যবহারে গরমে জ্ঞান হারা।